সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ। রহমত মাসের রহমত মাস সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? ঝটপট লাইভে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। সকালে এই সুন্দর মুহূর্তটা আপনাদের কাছে কাছে একটু ভাগাভাগি এবং শেয়ার করে নিতে চাচ্ছি। কেমন আছেন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, ঝটপট জানিয়ে দিন কেমন আছেন, কে কোথায় থেকে যুক্ত হচ্ছে। মাশাআল্লাহ, অসম্ভব অসাধারণ সুন্দর সকালের দৃশ্য দেখতে পাচ্ছেন, কি সুন্দর মনোরম পরিবেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you so much everyone. Joint live, dear and brothers. Thank you, thank you so much everyone, everybody. Today's life. কুয়াশাময় সকাল, সুন্দর কিচিরমিচির পাখির আওয়াজ, খুব ভালো লাগছে মাশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, খুব দ্রুত যুক্ত হয়ে যান যারা আছেন। আপনাদের সকলের কমেন্ট পড়তে চাবো ইনশাআল্লাহ। সচরাচর লাইভে আসা হয় না, আজকে লাইভে চলে আসলাম।
মাশাআল্লাহ, জনাব আব্দুল মান্নান সাহেব একটা কত আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মহিলা সকল দান করেন বড় করো। নবীর জমানা তো মহিলা হলে দান করতেন, এখনো দান করেন। এরা দিল নরম, এরা দিল কিটা নরম। হ্যাঁ, মাশাআল্লাহ। সিরাজাম মুনিরা, সিরাজ মানে আলো। আল্লাহ আপনার বান্দার আলো দিও করিয়া দরজা বলি আমি আল্লাহ আপনার বান্দার আল্লাহ আল্লাহ আছে কিনা নাই?
মাশাআল্লাহ, কি ভালো লাগতেছে। নিরিবিলি হাঁটাহাঁটি, সকালের ব্যায়াম, পাশাপাশি শুভ শুভাকাঙ্ক্ষীদের সাথে একটু গল্প আড্ডা, একটু ভালোবাসা আদান প্রদান, এটাও আসলে অনেক ভালো লাগার বিষয়। মাশাআল্লাহ। Thank you, thank you, thank you so much everyone. Thank you, thank you so much everyone, everybody. Okay, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।